ঈদের দিন সকালে খাবার টেবিলে সবার পছন্দের খাবার হচ্ছে সেমাই। সেমাই ছাড়া ঈদ যেন জমেই না। আজকে আমি তিন ধরনের সেমাই রান্নার রেসিপি শেয়ার করব। প্রথমেই থাকছে হচ্ছে জর্দা সেমাই। জর্দা সেমাইটা খুব ঝুরঝুরে করে রান্নাটা করব। টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকে রান্নাগুলো শেয়ার করব। আর এটা হচ্ছে দুধ সেমাই, এটাও কিন্তু আমাদের অনেক পছন্দের খাবার। আর থাকছে হচ্ছে ক্রিম কুনাফা, এটাও কিন্তু সেমাই দিয়েই তৈরি করা হয়। দেখতে থাকুন। ঈদ মানেই সেমাই, আর সেমাই মানেই জর্দা সেমাই। জর্দা সেমাইটা খুব ঝুরঝুরে করে এবং সুস্বাদু করে রান্না করার জন্য কিছু স্টেপ ফলো করবো আজকে। আশা করছি অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এপিসোডটি দেখার জন্য। তো জর্দা সেমাই রান্না করার জন্য লম্বা ধরনের সেমাই নিয়ে নিলাম। এক প্যাকেট সেমাইয়ের অর্ধেকটা নিব, অর্থাৎ 100 গ্রাম সেমাই নিব। এখানে 200 গ্রাম সেমাই আছে। তো সেমাইটা প্যাকেটে থাকা অবস্থায় ভেঙে নেব। তো 2 ইঞ্চি করে ভেঙে নেওয়ার পর হালকা করে ভেঙে নিতে হবে এবং খুব বেশি ছোট পিস করে ভেঙে নেওয়া যাবে না, তাহলে কিন্তু একেবারে সেমাইগুলো গলে যেতে পারে। তো এইভাবে করে ভেঙে নেওয়ার পর আমরা রান্নাটা শুরু করব। তো এইভাবে করে রান্না করলে সেমাইটা খেতেও হবে কিন্তু অনেক বেশি সুস্বাদু। 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিলাম। অবশ্যই কিন্তু ঘিটাই নেওয়ার চেষ্টা করবেন, তাতে স্বাদে হবে অতুলনীয়। কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ নিয়ে নিলাম। যে কোনো ড্রাই ফ্রুটস বা ড্রাই নাটস নিয়ে নিতেই পারেন। 5 থেকে 6 মিনিট এভাবে করে ভেজে নিতে হবে। তবে ভাজতে ভাজতে অবশ্যই কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। হালকা লাল রং করে ভেজে আমরা তুলে রাখবো এই ড্রাই নাটস বা বাদাম এবং কিশমিশগুলোকে। প্রতিটা স্টেপ যদি ফলো করেন তাহলেই কিন্তু খুব সুস্বাদু এবং দারুণ সুন্দর ঝুরঝুরে এই জর্দা সেমাইটা তৈরি করে নিতে পারবেন। অনেকেরই এই সেমাই রান্নাটা ঝুরঝুরে হয় না, একটার সাথে একটা লেগে যায়, দলা পাকিয়ে থাকে, খেতেও ভালো লাগে না। এই জন্যই কিন্তু আজকের এই স্টেপগুলো ফলো করতে হবে। তো এখন চিনিটা প্রথমে পানিতে দিয়ে গুলিয়ে নিতে হবে। এজন্য এখানে চিনি আর পানির পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। আর দুধও দেবো আমরা, তরল দুধ। তো এখানে আমরা আধা কাপ পরিমাণ পানি নিয়েছি এবং আধা কাপের একটু বেশি দুধ নিয়ে নেব, তরল দুধ। তো 100 গ্রাম বা 1 কাপ সেমাইয়ের জন্য এখানে আধা কাপ পরিমাণ চিনি নিয়ে নেব। আর এই দুধ আর পানির পরিমাণটা যদি এরকমভাবে নেওয়া যায়, অর্থাৎ 1 কাপ সেমাইয়ের জন্য 1 কাপ পানি বা দুধ এবং আধা কাপ চিনি, তাহলেই কিন্তু পরিমাণটা একেবারে ঠিক থাকবে। এই পরিমাণগুলো কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, 1 কাপ সেমাইয়ের জন্য আধা কাপ চিনি নিয়েছি, তবে চিনির পরিমাণটা কম বা বেশি নিতেই পারেন। এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম এবং নারকেল কুড়োনো দিয়ে দিলাম। এই নারকেল কুড়োনো দেওয়ার জন্যই কিন্তু সেমাইটা আরও বেশি টেস্টি হয়ে যাবে। তারপর এভাবে করে ভেজে নিতে হবে। একটু লো মিডিয়াম আছে, একটু সময় নিয়েই কিন্তু সেমাইটাকে ভেজে নিতে হবে।
তো 1 টেবিল চামচের পরে আর 1 চা চামচ ঘি দিয়ে দিলাম এবং নারকেল কুড়োনোর সাথে এভাবে করে ভেজে নিতে হবে। আর চিনি আর পানিটা জাল করার সময় আমরা কিন্তু দারচিনি আর এলাচটাও দিয়ে দিয়েছিলাম। যদি তখন না দেওয়া হয় তাহলে এই সেমাইয়ের মধ্যেও কিন্তু দারচিনি আর এলাচটাও দিয়ে দিতে পারেন। এলাচের ঘ্রাণটা যারা পছন্দ করেন তারা কিন্তু দিতেই পারেন। আর সেমাই রান্নায় অবশ্যই কিন্তু দারচিনি এলাচটা দিয়ে দিতে হবে। তো এখানে জাল করে রাখা পানি এবং দুধটা আমরা দিয়ে দেবো। এখানে অল্প অল্প করে মিশিয়ে নেব এবং অনবরত নিয়ে নিতে হবে। একেবারে লো মিডিয়াম আঁচেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। সেমাইটা এভাবে করে নিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট। খুব বেশি সময় ঢাকার কিন্তু দরকারই নেই। 5 মিনিট ঢাকলেই সেমাইটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো 5 মিনিট ঢেকে রাখার পর খুব সুন্দরভাবে সেমাইটা কিন্তু কুক হয়ে গিয়েছে এবং এখন ঝুরঝুরে করে নিতে হবে এবং হালকা যে পানি পানি ভাব আছে সেটাও কিন্তু এভাবে নেড়ে নিলেই ভাজা ভাজা হয়ে যাবে। তো 10 মিনিট সময়েই কিন্তু এই মজাদার সেমাইটা রান্না করে নেওয়া যায়। আর এভাবে দুধ আর পানি দিয়ে যদি রান্নাটা করে নেন, পরিমাণটা যদি ঠিক এরকম থাকে তাহলেও কিন্তু অনেক বেশি মজাদার এই সেমাইটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ নারকেল কুড়োনো আমরা দিয়ে দিলাম। নারকেল কুড়োনো দিয়ে জর্দা সেমাই খেতে কে কে পছন্দ করেন তারা কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন এবং প্রয়োজনে কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতেই পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই রেসিপিটা। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। তো একটা কাঁটা পর্যায়ে অবশ্যই চুলার ফ্লেমটা কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি, কারণ আমাদের সেমাই রান্না অলমোস্ট ডান।
ঝুরঝুরে করে দেবো। এই চামচ দিয়ে আমি আরেকটু
দেখলেন তো কত সহজেই এত মজাদার একটা রেসিপি তৈরি করে নেওয়া যেতে পারে। ঈদের দিন সকালে এরকম সেমাইটা রান্না করে নিলে চারদিকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে। তো আমরা পরিবেশন করে নিলাম এবং বাদামটা যে ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু উপরে ছড়িয়ে দেব। তো এভাবে করে একদিন রান্না করে দেখতেই পারেন, আমাকে কিন্তু অবশ্যই thanks জানাবেন। এত মজাদার রেসিপিটা শেয়ার করলাম। দেখলেন তো কত সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছে, একেবারেই গলে যায়নি। যারা এই জর্দা সেমাই রান্না করতে গেলে গলে যায় তারা আজকের এই স্টেপগুলো ফলো করলে এরকম ঝুরঝুরে সেমাইটা খুব পারবেন।
রান্না করে নিতে সহজভাবে।
আমি উপরে সামান্য নারকেল কুড়োনো ছড়িয়ে দিলাম এবং বাদাম কুচিগুলোও ছড়িয়ে দিলাম। যে কোনো ড্রাই নাটসই ব্যবহার করতে পারেন।
এখন রান্না করব ক্রিম কুনাফা সেমাই দিয়ে, লাচ্ছা সেমাই দিয়ে রান্নাটা করব। চিকন ধরনের যে লাচ্ছা সেমাই সেটা আমি নিয়ে নিলাম। এখানে 100 গ্রামের মতো লাচ্ছা সেমাই নিতে হবে। এটা ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। তো প্রথমেই ঝুরঝুরে করে ভেঙে একেবারে মোটামুটি গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, তবে খুব বেশি চাপাচাপি করা যাবে না ভাঙার জন্য। এখন 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারের পরিবর্তে ঘিও দেওয়া যেতে পারে, তবে তেলটা কিন্তু দেওয়া যাবে না। ঘি অথবা বাটার দিয়েই প্রথমে ভেজে নিতে হবে সেমাইটাকে। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে গুঁড়ো গুঁড়ো করে, এবং একটু মুচমুচে যখন হয়ে যাবে তখনই কিন্তু আমরা সেমাইটা নামিয়ে রাখবো এবং এই কড়াইতে কিন্তু রাখা যাবে না। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছিলাম। সেমাইটা এভাবে ভেজে নিলে খুব সুন্দর মুচমুচে হয়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন মাঝখানে যে ক্রিমের প্রিপারেশনটা করে নেব, এখানে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পরিমাণ তরল দুধ দিয়ে গুলে রেখে দেব। আর এখানে 2 কাপ পরিমাণ তরল দুধ জাল করে ঘন করে নিয়েছি। এই দুধের সাথে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে নিলাম। খুব সহজ রেসিপিতে ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের এই ক্রিম কুনাফাটা তৈরি করছি। তো মিশিয়ে নিতে হবে সাথে সাথেই কিন্তু, তা না হলে কিন্তু গুটলি থেকে যেতে পারে। আর চিনির পরিমাণটা পরিমাণ মতো দিতে হবে। এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। যেহেতু আমরা চিনি সিরাপ তৈরি করে সেটাও সেমাইয়ের উপরে ছড়িয়ে দেব, এই জন্যই কিন্তু ক্রিমের মধ্যে সেমাইয়ের চিনির পরিমাণটা 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তো যেই পাত্রে আমি সেট করব সেখানে আমি ভেজে রাখা সেমাইটা প্রথমে এক লেয়ার দিয়ে দিলাম। দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে করে প্রেস করে করে দিতে হবে যাতে একটা বক্সের মতো হয়ে যায়। তো এটা কিন্তু চুলায় বেক করেও তৈরি করে যেতে পারে। এই কুনাফাটার আসল যেই রেসিপি সেটাতে কিন্তু চুলায় বেক করে তৈরি করতে হয়, তবে আমি খুব কম সময়ের মধ্যে যদি তৈরি করে নিতে চান সেই রেসিপিটা শেয়ার করছি। চুলায় দেওয়ার বেক করার ঝামেলা ছাড়াই আজকে পাত্রে সেট করে ক্রিম কুনাফাটা তৈরি করে নেব। এটাও কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। হাতে কম সময় থাকলে এভাবে তৈরি করে নিতেই পারেন। আমাদের ক্রিমটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এখানে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। অর্থাৎ দুধটাই কিন্তু খুব ঘন করে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালোভাবে মসৃণ করে ক্রিমটা তৈরি করে নিতে হবে। ক্রিমটার জন্যেই এই কুনাফাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ক্রিমটা যদি খুব মজাদার করে তৈরি করে নেওয়া যায় তাহলেই কিন্তু খুব বেশি মজাদার হবে এই রেসিপিটা। আমি কিশমিশ এবং কাঠবাদাম কুচি প্রথমে এক লেয়ার সেমাইয়ের উপরে ছড়িয়ে দিলাম এবং তারপর যে ক্রিমটা আমরা তৈরি করে রেখেছি সেই ক্রিমটাও এক লেয়ার করে দিয়ে দিতে হবে। এখন একটু স্প্যাচুলা দিয়ে চারদিকটাই ছড়িয়ে দিতে হবে আর তারপরে সেমাইয়ের আর একটা লেয়ার দিয়ে দিতে হবে। দেখলেন তো, খুবই কম সময়ের মধ্যে যদি তৈরি করে নিতে চান কোনো মজাদার সেমাই রান্না একটু অন্যরকমভাবে বা একটু স্পেশালভাবে, তাহলে কিন্তু এই রেসিপিটা ফলো করতেই পারেন। তা উপরে আমি বিভিন্ন ধরনের কাঠবাদাম বা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিতে পারেন। এখানে আমি কাঠবাদাম কুচি দেব এবং কালো কিশমিশটা দিয়ে দেব। তারপর চিনি শিরাটাও তৈরি করে নিতে হবে। তো ঈদের দিন সকাল মানেই হচ্ছে সেমাই, আর সেমাই মানেই হচ্ছে লাচ্ছা সেমাই কিংবা জর্দা সেমাই। যে কোনো ডেজার্ট রেসিপির প্রথম পছন্দই কিন্তু এই সেমাই। আর দেখতে যত সুন্দর হবে খেতেও কিন্তু ভালো লাগবে, এজন্যই কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং আধা কাপ পরিমাণ পানি দিয়ে একটু ঘন করে সিরাপটা তৈরি করে নিতে হবে। তবে একেবারে তারের মতো কিন্তু করা যাবে না। তারপর যখন খাবেন ঠিক তার আগ মুহূর্তেই এই সিরাপটা ছড়িয়ে দেবেন। যদি খুব বেশি আগে ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেমাইয়ের যে মুচমুচে ভাবটা অনেক সময় চলে যায়। তবে আমি খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি, এটা কিন্তু একেবারেই চলে যায়নি সেমাইয়ের সিরাপটা দেওয়ার পরেও। তো এখন রুম টেম্পারেচারে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিয়েছিলাম। প্রায় 2 ঘন্টার মতো ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে তারপর পরিবেশন করেছি।
সেমাই রান্না ছাড়া কিন্তু ঈদ চলেই না। তো আজকে আমি লম্বা ধরনের সেমাই দিয়ে দুধ সেমাই রান্না করব। এর জন্য প্যাকেটের অর্ধেকটা সেমাই অর্থাৎ 100 গ্রাম সেমাই নিয়ে নিলাম এবং ছোটো পিস করে কেটে নিতে হবে। এভাবে ছোটো পিস করে কেটে নিলে খুব সুন্দর সার্ভ করা যাবে এবং রান্না করাটাও খুব সুবিধাজনক হবে এবং খেতেও সুবিধাজনক হবে। আর তাছাড়া আমি 1 কাপ পরিমাণ মেপে নিয়েছি এভাবে ভেঙে নেওয়ার জন্যই। 1 কাপ সেমাই তো সঠিক পরিমাণ সহ সব উপকরণের আজকের রেসিপিটি আমি শেয়ার করব এবং থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি ভালো লাগবে এবং শেষ পর্যন্ত দেখে নেবেন। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিলাম এবং 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম। শুধু তেল অথবা শুধু ঘি দিয়েও কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায় বা সেমাইটা রান্না করা যায়, তবে অবশ্যই ঘিটাই দেওয়ার চেষ্টা করবেন, তাতেই কিন্তু এর স্বাদটা খুব ভালো আসবে। আর কিশমিশ নিয়ে নিলাম 1 টেবিল চামচ এবং কাঠবাদাম কুচি নিয়েছি 1 টেবিল চামচ, দুটো দারচিনি, 4টি এলাচ মাথাটা ফাটিয়ে নিয়ে নিলাম। কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। এভাবে কিন্তু অবশ্যই ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে।
কাঠবাদাম কুচিটা আমি 7-8 মিনিট পানিতে ভিজিয়ে রেখে উপরে স্কিনটা ফেলে দিয়ে তারপর কুচি করে এভাবে করে কেটে নিয়েছি। অন্যান্য কাজু বাদাম বা পেস্তা বাদাম কুচিও কিন্তু দিয়ে নিতে পারেন, অবশ্যই কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। তারপর ভেঙে রাখা সেমাইটা আমরা দিয়ে দেব। সেমাইটা দিয়ে নেড়ে এভাবে করে ভেজে নিতে হবে। তো অনেকেই কিন্তু এভাবে ভাজা ছাড়া দুধ সেমাইটা রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা পুরোপুরি পারফেক্ট আসে না। দুধ সেমাইয়ের দারুণ মজাদার স্বাদ পেতে হলে এভাবে করে অবশ্যই ভেজে নিতে পারেন। তো আমি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভেজে নিলাম এবং ভেজে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর আমরা দুধের প্রিপারেশনটা করে নেব। তো দুধ সেমাই রান্না করার জন্য অনেকের কাছেই কিন্তু এটা কষ্টকর মনে হয়, অনেক সময় দেখা যায় খুব বেশি ঘন হয়ে যায়। তো দুধের পরিমাণের যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু ঘন হয়ে যাবে না। দুধ সেমাই রান্না করার পর এখানে আমি 3 কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম, 1 কাপ পরিমাণ সেমাইয়ের জন্য। তো সেমাইয়ের পরিমাণ অনুযায়ী দুধের পরিমাণ কম বেশি হতে পারে। যেহেতু আমি 100 গ্রাম সেমাই নিয়েছি এজন্য আমি 3 কাপ দুধ নিয়েছি এবং আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো চিনির পরিমাণটাও কিন্তু কম বেশি হতে পারে, যদি মিষ্টি একটু বেশি খান তবে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতেই পারেন। যদি প্যাকেটে সম্পূর্ণ সেমাইটা রান্না করেন তাহলে কিন্তু এই দুধের পরিমাণ 1.5 কেজি হয়ে যাবে, অর্থাৎ ডাবল হয়ে যাবে। সবগুলো উপকরণই কিন্তু সেক্ষেত্রে ডাবল হয়ে যাবে। তো এখানে আমি প্যাকেটের অর্ধেকটা বা 100 গ্রাম সেমাই নিয়ে নিলাম আর 3 কাপ পরিমাণ দুধ নিয়েছি। তো এই সেমাইটা রান্না অনেক বেশি সুস্বাদু করার জন্য সবার শেষে একটা টিপস ফলো করব, সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো এখানে কিন্তু বেশি সময় নিয়ে নেড়ে নেওয়া যাবে না। ভেজে রাখা সেমাইটা আমরা দিয়ে দিলাম এবং 5 থেকে 6 মিনিট সময় নেড়ে নেব। তো এই তো দেখলেন, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম এবং আধা কাপ পরিমাণ পানি দিয়ে এই গুঁড়ো দুধটা আমরা সবার শেষে মিশিয়ে দেব দুধ সেমাইয়ের সাথে। আর এইভাবে করে যদি মিশিয়ে দেন তাহলেই কিন্তু অমৃত স্বাদের এই দুধ সেমাইটা রান্না করে নিতে পারবেন। এর স্বাদ কিন্তু একেবারে মুখে লেগে থাকবে, স্বাদ কখনোই ভুলতে পারবেন না যদি এইভাবে করে রান্না করে নেন। তো রেসিপিটি এই পর্যন্ত। যারা দেখলেন লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। প্রয়োজনে কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। তো এইরকম কনসিস্টেন্সিটা যখন থাকবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। যদি আরও বেশি ঘন করেন তাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু একেবারেই জমাট বেঁধে যাবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। অর্থাৎ রান্নার সময় মাত্র 10 মিনিটেই কিন্তু এই সেমাইটা রান্না করে নিয়ে যায়। এরকম কনসিস্টেন্সিটা যখন থাকবে তখনই নামিয়ে নিতে হবে এবং পরিবেশন করতে হবে। তাহলেই কিন্তু এই সেমাইটা রান্নাটা খুব সুন্দর হয়ে যাবে এবং কনসিস্টেন্সিটা ঠিক থাকবে। আমি খুব কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব বেশি ঘনও না, আবার খুব বেশি তরলও না, ঠিক এইভাবে করেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। তাহলেই কিন্তু এই সেমাইয়ের ক্ষীরের মতো স্বাদ পেয়ে যাবেন এবং অমৃত স্বাদের এই সেমাইটা যদি ঈদের দিন সবার সামনে পরিবেশন করেন তাহলে এর স্বাদ মুখে লেগে থাকবে, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমি পরিবেশন করে নিচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে দেখেন কতটাই পারফেক্ট হয়েছে, একেবারে ঘন। তো এই সবগুলো উপকরণের পরিমাণ যদি ঠিক এভাবে করে রাখতে পারেন তাহলে কিন্তু এই মজাদার সেমাইটা রান্না করে নিতে পারেন। আর আমি বাদাম কুচি, পেস্তা বাদাম কুচি এবং কাঠবাদাম কুচি ছড়িয়ে পরিবেশন করছি। সবার জন্য অনেক অনেক ধন্যবাদ থাকলো সাথে থাকার জন্য। আর এভাবে করে ঈদের আগের দিন রান্না করে এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন ঈদের দিন সার্ভ করার জন্য। তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমরা সবাই সবার জন্য অনেক দোয়া করব, যেন সবাই সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।